আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস।
আরও একটি বিয়ে করব, আর যদি তার সন্তান থাকে, তা তো আমি কাজ করছি, আমি অনেক হ্যাপি, তখন দেখবে সে তার বাবা বা তার ফ্যামিলির মধ্যেই আছে, কাউকে হ্যাপি করতে হবে। সেটা যদি হয় অপর প্রান্তের আমার সন্তান, তাহলে এটা সবচেয়ে বেশি ভালো। কারণ একটা সন্তান যখন জানে যে আমার মা এটাই আমার ফ্যামিলি, এটা আমার বাবা, হয়তো বা বাসার হয়তো বা ছাদটা এটা না, আর একটা ছাদ, বাট ফ্যামিলি তো এক, এবার অন্য মানুষকে পেল যেটা কিন্তু তার।
দ্বিতীয় বিয়ে নিয়ে আরো কিছু গোপন তথ্য ফাঁস করলেন অপু বিশ্বাস। কিন্তু অপু বিশ্বাস এই দ্বিতীয় বিয়ে করার কারণই বা কি, বা আসলে বিয়ে করাটা জরুরি কিনা, সমস্ত কিছু শুনবো আমরা অপু বিশ্বাসের মুখ থেকে। তো চলুন আমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকি।
আমি প্রথমেই লাল শাড়ির জন্য আমার সাইমনকে পছন্দ হয়েছিল, কারণ সাইমনের বেশ কিছু সিনেমা আমরা বিগত দিনে দেখেছি, মানে একটা মানে একটা নিটল গ্রামের যে একটা ছেলে, ওই ব্যাপারটা সাইমনের মধ্যে কোথায় যেন একটা ভেসে আসে।
হুম হুম হুম
সো ওই ব্যাপারটা আমাকে খুব টেনেছে, একজন অভিনেত্রী হিসেবেও টেনেছে যে ভালো লাগবে, আর একজন হচ্ছে প্রযোজক হিসেবেও মনে হয়েছে।
হুম প্রযোজক হিসেবে
সাথে সাথে যে আরো অন্যান্য আর্টিস্টরা ছিল, সেটা আসলে আমাদের টিম ওয়ার্কের মধ্য দিয়েই জিনিসটা তৈরি হয়েছে যে কাকে নেওয়া যায়, কাকে প্রপোজাল করা যায়। আর অনুদানের জন্য কিন্তু আমাদের আর্টিস্ট সিলেকশন করে আমাদেরকে কিন্তু মিনিস্ট্রিতে জমা দিতে হয়।
ওকে, ওখান থেকেও ব্যাপার আছে,
হ্যাঁ, সো ওই জায়গা থেকে ওখান থেকেও কিছুটা ওনারাও সিলেক্টেড করে যে এই আর্টিস্ট এটার সাথে রিলেটেড হতে পারে, সবকিছু মিলে।
রাইট। আর যেখানে তাঁতের গল্পটি আছে সেখানে তো আরো সেন্সিটিভ বিষয়টি।
হুম, একদম।
আমরা একটু ট্রেইলারটি দেখে আবারও ফিরছি, লাল শাড়ির ট্রেইলারটি দেখে আবার গল্পে ফিরছি।
ওই শাড়ি তোর এলো আমার মেলা খোয়াব।
এখন আর কেউ দেশি শাড়ি কিনতে চায় না।
ব্রিটিশ আমলে মেম সাহেবরা এই আনন্দপুরাই তো শাড়ি কিনুনের লাইগা।
আমরা এবার পয়লা বৈশাখে বৈশাখী মেলার আয়োজন করব, ব্যাপক আনন্দ ফুর্তি হইব।
তোর বুননটা তো অনেক সুন্দর লাগতেছে রে পরিমন।
বুননে তো আমি প্রতিমারে দেখি।
একটা হাত ঠিক মতো ধরতে পারোস না, আবার স্বপ্ন আশা বুইনা অন্ধকারে আলো দেখাবি।
আজকে তাঁতিরা মুখ ফুইটা দুইটা সুখ দুঃখের কথাও কইতে পারে না, বুনতে পারে না স্বপ্ন।
এবার ঈদ আর পূজা একই দিনে পড়ছে। আমি চাই ঈদ আর পূজার আগের দিন রাত পর্যন্ত তাঁতের শব্দ শুনতে।
তা তার কাপড়ই তো আমগো জন্ম মৃত্যু।
কিন্তু সুতা ছাড়া শাড়ি বুনুম কেমনে?
মহাজন তোরে বিশ হাজার টাকা দিছিল, কথা ছিল মহাজনের ওখানে তুই শাড়ি দিবি, তুই না দিয়া দিছিস অন্য মহাজন রে।
কাল থেকে একটা শাড়িও বাইরে যাবে না।
তাঁতি পল্লীর মানুষের উপরে আপনি যে জুলুম আর অত্যাচার নির্যাতন করছেন, হে থেকে মানুষের মুক্তি চায়।
তোর লাল শাড়িটা পইরা গেছে রে শ্রাবণী।
এই লাল শাড়ির মর্যাদা আমি রাখবো।
অনেক কালারফুল একটা ট্রেলার এবং বোঝাই যাচ্ছে যে তাঁত শিল্পের সঙ্গে যারা জড়িত ছিল তাদের নিপীড়ন, তাদের উত্থান পতন সবকিছুই গল্পটার মধ্যে আছে, একভাবে গুছিয়ে আর কি বলা হয়েছে। এবং লাল শাড়ি পরে আপনি অনেক প্রমোশনস করেছেন আমরা দেখেছি,
My God.
মানে থরলি একদম পিরিয়ডিক্যালি অনেক প্রমোশন করা হয়েছে, নিশ্চয়ই মন থেকেই করেছেন সেটাও মনে হয়।
হ্যাঁ, এটা আমার একটা ডিফারেন্ট প্রচারণা ছিল যে যেহেতু অ্যাকচুয়ালি প্রচারণা করার সুযোগটা হয়ে গেছে যে লাল শাড়ি, আর আমি প্রযোজক হিসেবেও ছিলাম, অভিনেত্রী হিসেবেও ওই সিনেমায় ছিলাম, তো দুটো মিলে না আমাকে খুব সাপোর্ট দিয়েছে, এই জন্য আমি লাল শাড়ি পরে গেছে।
হুম
এবং আমার কাছে এটা একটা লাইফের অনেক বড় একটা ফ্রেমিং যে আমি লাল শাড়ি সিনেমা প্রথম প্রযোজনা করেছি এবং আমি এমন একটা হয়ে গেছে যে লাল শাড়ি পরে পরে আমি প্রত্যেকটা প্রোগ্রামে গিয়েছি, একদম ঈদ ঈদের মানে জাস্ট আমার সিনেমার ফার্স্ট উইক পর্যন্ত আমি লাল শাড়ি পরেছি।
হুম আমরা আমরা নিজেই পেয়েছি আপনাকে। এবং আজকে আমরা আমরা চিন্তা করছিলাম যে আজকে কি অপু কি লাল শাড়ি পরে আসবেন, লাল শাড়ি পরে আসেননি, অনেকটা অনেকটা ড্রেস পরে লালের মধ্যেই আছেন আর কি।
লাস্ট না এখন না অ্যাকচুয়ালি না, কারণ হচ্ছে যে আমার ইচ্ছে ছিল যে যেদিন থেকে আমি স্ক্রিপ্টটা হাতে নিয়েছি সেদিন থেকে লাল শাড়ি এবং আমার লাস্ট যখন স্ক্রিনিংটা হয়ে গেল, একটা সিনেমারও তো একটা এন্ডিং থাকে, সো একজন প্রযোজক এবং অভিনেত্রী হিসেবে ঈদের one week and last screening এ পর্যন্ত ভেবেছি লাল শাড়ি অ্যাটলিস্ট এন্ড করি।
রাইট, খুব নিয়ম করে করা হয়েছে। Very good, very good, আমাদের খুব ভালো লেগেছে। এবং আমি একটু কম্পিটিশনের কথা অপু বলছিলেন যে Apu likes competition in the business, that's that's one thing. আমি যদি আরেকটু অন্য অ্যাঙ্গেল থেকে বলি যে প্রিয়তমা, প্রহেলিকা, তারপর সুরঙ্গ, তারপর লাল শাড়ি, প্রযোজক হিসেবে আসলে ভীতি তো নিশ্চয়ই কাজ করেছে আপনি যেটি বললেন, মানে চ্যালেঞ্জ কতটা ছিল যে এটা উতরে ওঠার, এই যে চারটি হল অ্যাডেড হয়েছে, it is a good news, মানে এনিওয়ে সব মিলিয়ে আসলে কি কাজ করছিল মাথায় আসলে সত্যি কথা যদি বলেন আজকে যে?
নাথিং। আমার কাছে মনে হয়েছে যে ঈদের উৎসবে সিনেমা হবে, that's it. এখানে সিনেমা ভালো মন্দ যার যার, চলচ্চিত্রের স্বার্থও কিন্তু এখানে অনেক বেশি যুক্ত।
রাইট, অফ কোর্স,
সো আমার ব্যক্তি স্বার্থ নিয়ে তো আমি এখানে আসিনি।
হুম
একটি সিনেমা বানানোর জন্য আমার যেমন চলচ্চিত্রের প্রত্যেকটা মানুষকে ইনভলভ করতে হয়, একটি সিনেমা ভালো গেলে বেশ কিছু মানুষের কর্মস্থান ইমপ্রুভ হয়।
হুম
সো নাথিং, আমার এখানে কাছে কোনো কম্পিটিশন আমার মাথায় আসেনি। বাট হ্যাঁ, এখন যদি আমরা এই সিনেমার কোনো কম্পিটিশন বলি, it's a very good healthy competition. এই কারণে, কারণ আমরা সবাই সিনেমা রিলিজ করেছি, সুন্দর প্রমোশনে গিয়েছি, দর্শকও সেই প্রেজেন্টেশনটা দিয়েছে।
হুম
আফটার অল কি হচ্ছে, আপনি গিয়ে দেখেন সিনেমার সংখ্যা বেড়ে যাচ্ছে। এই যে ঈদের পর আমাদের কাছে কিন্তু অলরেডি সেই প্রপোজালটা চলে আসছে যে সিনেমা বানাতে চাই, গল্প নিয়ে বসতে চাই আপু।
হ্যাঁ ডেফিনেটলি
তো আমি যখন একটা সিনেমা শুরু করবো বা এক্স ওয়াই জেড আদার্স যারা এই ঈদে কাজ করেছেন, সিনেমা রিলিজ করেছেন, তারা যখন কাজ শুরু করবে তাহলে কি হবে, চলচ্চিত্র আবার সেই সোনালী দিনে চলে আসছে এবং শুনতে ভালো লাগছে।
করবে, বাহ শুনতেই ভালো লাগছে এটা আসলে।
এবং তার থেকে যেটা খুব ভালো লাগছে যে আমাদের কিন্তু কর্মসংস্থান আবার বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে,
এই যে মাঝখানে একটা ব্যাপার চলে এসেছিল দুস্থ শিল্পী দুস্থ শিল্পী, এটা না আমার কাছে মনে হয় যে শিল্পী সত্তাটা আমাদের ভেতরে থাকা মানে আমি একজন শিল্পী, তো আমার ব্যতিক্রম কিন্তু অন্য কেউ নয়। দুস্থ কেন হবে? শিল্পীরা মানুষের মনে কোটে সারা জীবন মাথার তাজ হয়ে থাকে, কারণ আমরা এমন একটা জায়গায় বিলং করি, আমরা মানুষকে বিনোদন দিই।
রাইট।
আপনি খেয়াল করে দেখবেন যে কোভিড সিচুয়েশন গুলোতে মানুষের টাইম কেটেছে কি দিয়ে? টিভি দেখে। টাইম কেটেছে কি দেখে?
উপায় ছিল না তার কোনো,
বিগত দিনের যে প্রমোশনাল কাজগুলো ছিল, অর্থাৎ সিনেমা ছিল, নাটক ছিল, টেলিফিল্ম ছিল, যেটাই থাকে সব দেখা হয়ে গেছে।
সব দেখেছি আমরা, সব
তো মানুষের টাইমিং এর জন্য, রিফ্রেশিং এর জন্য কিন্তু বিনোদনের সবচেয়ে বড় একটা জায়গা।
বিকল্প নাই আসলে।
এখন যদি আমরা বলতে পারি হ্যাঁ বিনোদনের জন্য আমাদের তো ঘোরার জায়গা আছে, কতটা আপনি ঘুরবেন, আপনাকে টাইমের মধ্যেও তো থাকতে হবে। তো আমরা হচ্ছে শিল্পী, আমরা মানুষকে বিনোদন দিই, মানুষের ভালো মন্দের সাথে পার্ট অফ কিন্তু ওয়ান। যে আমরা যদি বলে থাকি যে স্বাস্থ্য, শিক্ষা, মেডিকেল ব্যাপারগুলো, তার মধ্যে কিন্তু বিনোদন একটা পার্ট।
ডেফিনেটলি
তো তাহলে দুস্থ কথাটা না আমার মনে হয় যে আর অল্প কিছুদিনের মধ্যে মানুষের মুখ থেকে চলে যাবে অলরেডি।
চলে গেছেও হয়তো ইতিমধ্যে, আমার মনে হয়, আমার মনে হয় চলেও গেছে। এবং আমি একটু জিজ্ঞেস করি যে অপু বিশ্বাস কি নিজে সিনেমা হলে গিয়েছিলেন এবার সিনেমা দেখতে? কোন সিনেমা দেখেছেন?
হ্যাঁ, আমি
আপনি নিজেরটা দেখেছেন?
আহ অবশ্যই লাল শাড়ি তো দেখেছি। লাল শাড়ি বেশ কয়েকটা হল আমার ভিজিট করা হয়েছে, লাস্ট স্ক্রিনিং তো হয়ে গেল।
হুম হুম হুম
আমি মজার একটা ব্যাপার, আমি একটা হলে গিয়েছিলাম, গিয়ে একদম হুট করে প্রিয়তমার হলে ঢুকে গেছি।
ঢুকে গেছে।
তো প্রিয়তমা অলরেডি বড় স্ক্রিনে চলছে চলছে, তো আমি গিয়ে যখন দিকে ঘুরে তাকাইছি, আমি জানতাম ওই সময় ইন্টারভেল হবে, কিন্তু আমি স্বাভাবিকভাবে লাইট জ্বালাই দেয়।
আরে বাবা, হুম
তো আমি গেছি, তার তিন থেকে পাঁচ সেকেন্ডের পর ইন্টারভেল শুরু হয়ে গেছে। আমি যেই ঘুরেছি লাইট জ্বলে উঠছে, মানে দর্শকরা কি বলবে, কি বলা দরকার,
আসলে কি বলবে? হ্যাঁ
মানে ওরা খালি হেই হই, মানে হেই হই, খুব ভালো লেগেছে, ইন্টারেস্টিং ছিল এটা।
হ্যাঁ হুম
তো ওই ব্যাপারটা, এবং মাঝখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে ওইখান থেকে দর্শকরা বলছিল এটার পরেই কিন্তু আমরা লাল শাড়ি দেখতে যাবো, আপনি নিশ্চিন্তে থাকলাম। না, আমি আপনাদের এখন লাল শাড়ির অপু বিশ্বাস হয়ে আসেনি, আমি এসেছি বাংলা চলচ্চিত্রের একজন মানুষ, বাংলা চলচ্চিত্র ভালো যাচ্ছে সেখানে চিয়ার আপ করতে এসেছি আপনাদের সকলের সাথে, that's it.
দর্শক হিসেবে।
আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রিয়তমার নায়িকা আমরা সবাই জানি ওপার বাংলার, তো সে যেহেতু এখানে ইনস্ট্যান্ট নাই, তা আমার বহু সংখ্যক সিনেমার নায়ক, তো আমার কাছে মনে হয়েছে আমি সকলের সাথে অ্যাটলিস্ট একবার দেখা করে আসি।
ওয়াও, মানে সত্যি this is wonderful.
Thank you.
মানে আপনার এই চাওয়াটা আমাদের জন্য অনেক বেশি মানে কি বলবো ভালো লাগার আসলে। Thank you very much এভাবে বাংলা চলচ্চিত্রকে দেখবার জন্য। এবং একটা গান আমরা বরং দেখে আসি, আবার গল্প ফিরি। একটা গান দেখতে চাই আমরা, চলুন প্রিয় দর্শক।